হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী কেন তুমি চিন্তা করেছো, কেন তুমি চিন্তা করেছো? আনতা আখি ফি দুনিয়া ওয়া আখিরা, তোমার ভাই নাই, তোমার সঙ্গে কারো ভাইয়ের সম্পর্ক করে দিলাম না, এই জন্য দুঃখ করছো। শুনে রাখো, তোমার ভাই দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, স্বয়ং রব রাসূলুল্লাহ আজকে তোমার ভাই শুধু এই দুনিয়ার নয়, আখিরাতেরও ভাই। চিল্লায় বলুন আল্লাহু আকবার। লে সাইয়্যিদিনা মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আজকের আলোচ্য বিষয় হযরত মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম রাহিমাহুল্লাহ, ওনার সম্মানার্থে ওনার মর্যাদায় আল্লাহ রসুল কি কি বলেছেন সেই প্রসঙ্গে আমরা সংক্ষিপ্ত আলোচনা করতে চাই ইনশাআল্লাহ। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়ান সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা খাল্লাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিয়ান ইবনে আবি তালিব ফি গাজওয়াতিন তাবুক। হযরত সাঈদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন যেদিন আল্লাহর নবী তবুকের যুদ্ধের দিকে রওনা করেছিলেন, খল্লাফা বের হলেন। তবুকের যুদ্ধে যেদিন বের হয়েছিলেন, এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ তাখলিফান্নি ফি নিসাই ওয়া সিবিয়ান। রাসূলুল্লাহ হযরত আলীকে ডেকে বললেন, আলী, এই তবুকের যুদ্ধের সময় আমি যুদ্ধের ময়দানে বের হয়ে যাচ্ছি, মদিনায় যত শিশু রয়েছে এবং নারীরা রয়েছে, এই মদিনার শিশু এবং নারীদের সমস্ত দায়ী দায়িত্ব তুমি নিয়ে তুমি মদিনায় অবস্থান করো, আমি তবুকের যুদ্ধের দিকে রওনা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ফাকালা আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুনা ফি মূসা গায়রা আন্নাহু লা নাবিয়্যা বা'দি, রাওয়াহুল মুসলিম। হাদিসটা মুসলিম শরীফের। আলী, আমি তবুকের যুদ্ধের দিকে যাচ্ছি, মদিনার ছোট ছোট শিশু বাচ্চারা এবং নারীদের দায়িত্ব তুমি গ্রহণ করে মদিনায় থেকে যাও। হযরত আলী এতে একটু মনক্ষুণ্ণ হলেন, কষ্ট পাইলেন। সবাইকে যুদ্ধের ময়দানে নিয়ে যাচ্ছে আর আমাকে নারী এবং শিশুদের দায়িত্ব দিয়ে মদিনায় রেখে যাচ্ছেন, কারণ কি? নবী আমার ডেকে বললেন, আলী, আমি তোমাকে সাধারণ কেউ মনে করি না, তুমি চিন্তা করো না, তুমি ফিকির করো না, আমি তোমাকে কেমন মনে করে, মিন্নি বি মানজিলাতি হারুন আমিন মুসা, যেমন মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালামকে মুসার ভাই মনে করতেন, ভাই যেরকম ছিল দুই ভাই, মুসা আলাইহিস সালামের ভাই হারুন যেমন মুসার ভাই, দুইজন নবী, এমন ভাবে আমি হারুন আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম যেমন মনে করত, আমি নবী তোমাকে সেই রকম মনে করি। কিন্তু দুঃখজনক হল, লা নাবিয়া বাদি, আমার পরে কোনো নবী আসবে না। এই কথার ইঙ্গিত যদি আসতো তাহলে তুমি হতে নবী হইতো, এরকম বলতে চাই। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা তাবুকের যুদ্ধের সময় এমন ভাবে প্রকাশ করলেন, উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ওয়ান সাহল ইবনে সাঈদ আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত সাহল ইবনে সাঈদ থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, ক্বালা ইয়াউমা খাইবার, যেদিন খাইবারের যুদ্ধের শুরু হলো, যুদ্ধের জন্য আঞ্জাম শুরু হয়ে গেল, যুদ্ধের ময়দানে যাচ্ছিলেন। লা উতিয়ান্না হাযির রায়াতা রাজুলান ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, সাহাবীরা রে, খায়বারের যুদ্ধের জন্য আগামীকাল আমি এমন একজন ব্যক্তির নিকট যুদ্ধের পতাকা বহন করার জন্য দেব, যেই লোকটাকে যেই লোকটা আল্লাহ এবং তার রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং আল্লাহ রাসূলও তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। ক্বালা ফাবাতান নাসু, লোকেরা চিন্তায় পড়ে গেলেন। ইয়াদুকুনা লাইলাতান, চিন্তায় চিন্তায় সমস্ত সাহাবীদের রাত কাটলো না জানি কার হাতে আগামীকাল যুদ্ধের পতাকা আসে। আইহুম ইউতাহা ফাকালা ফালাম্মা আসবাহান নাস গাদাতান, অপরের দিন যখন সকালবেলা হলো, সকল সাহাবীরা আসলো নবীজির কাছে। সবার চিন্তা হয়তো আমার কাছে যুদ্ধের পতাকা দেবে, আমার কাছে যুদ্ধের পতাকা দেবে, এমন সবার চিন্তা একটাই, এই খাইবারের যুদ্ধের পতাকা মনে হয় আমাকে দেবে, অন্যজন মনে করে আমাকে দেবে। সবাই সকাল সকাল আসছে যুদ্ধের পতাকা নেওয়ার জন্য। নবী আমার তখন এসে বললেন, কুল্লাহুম ইয়ারজুনা আই ইউতাহা, সবাই চিন্তা মানে আমাকে দেবে। ফাকালা আইনা আলিয়ান ইবনে আবি তালিব, নবী আমার তখন সকালবেলা এসে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়? ফাকালু, তখন সাহাবায়ে কেরাম বললেন, ওয়া ইয়া রাসূলুল্লাহ ইয়াস্তাকি আইনাইহি, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলীর চোখের মধ্যে অসুখ হয়েছে, সেই জন্য আসে নাই, চোখে ব্যারাম হয়েছে। আইনাইহি মানে দুই চোখ, ইয়াস্তাকি ব্যারাম হয়েছে, চোখের অসুখ হয়েছে, চোখ উঠছে। নবী গো, হযরত আলীর চোখ উঠেছে, এই জন্য হযরত আলী আসে নাই। ক্বালা, তখন আল্লাহর নবী বললেন, ফাআরসিলু, খবর দিয়ে দাও, ইলাইহি, তার নিকট। ফাউতিয়া বিহি ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আইনাইহি ওয়াদাআ লাহু ওয়াদাআ লাহু ফাবারা ফাবারি হাত্তা। এরপরে খবর দিয়ে দিলেন হযরত আলীর কাছে, আলী, আল্লাহর নবী আপনাকে ডেকেছেন। হযরত আলী তারা তাড়াহুড়া করে আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার চোখের মধ্যে ব্যারাম হয়েছে। তখন নবী আমার পবিত্র জবান মুবারক থেকে তুতু মুবারক বের করে হযরত আলীর চোখের মধ্যে লাগিয়ে দিতে দেরি হয়েছে, সঙ্গে সঙ্গে হযরত আলীর চক্ষু মুবারক ভালো হয়ে গেছে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা লা ইলাহা লা লা ইলাহা ওয়াদাআ লাহু, দামানি তার চক্ষু দাওয়া হয়ে গেছে, ভালো হয়ে গিয়েছে।
ফাবারি হাত্তা, অতঃপর কান্না লাম ইয়াকান বিহি ওয়াজউ ওয়াজউ ফাআতাহু রায়াতা, এরপর যুদ্ধের ময়দানে ডেকে বললেন, আলী রে, আজকের এই যুদ্ধের ময়দানে যুদ্ধের সেনাপতির প্রধান, আজকের এই যুদ্ধ পরিচালনার দায়িত্ব তোমার। হাতের মধ্যে ইসলামের পতাকাটা দিয়ে বললেন, আজকে তুমি প্রধান। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। ফকাল আলী ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানের পতাকা পাওয়ার পর হযরত আলী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তুকাতিলুহুম হাত্তা ইয়াকুনু মিসলানা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যতক্ষণ পর্যন্ত তারা কাফের মুশরিক বেদিনারা আমি আলীর মতো ইসলাম গ্রহণ না করবে, আমি কি ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে তলোয়ার ধারণ করব? আমি কি তাদেরকে তলোয়ার ধারণ করব যতক্ষণ পর্যন্ত আমার মতো তারা ইসলাম গ্রহণ না করবে? নবী আমার বললেন, ক্বালা আনকুস আলা রিজলিকা, তুমি বের হয়ে যাও ইসলামের দিকে, হাত্তা অতঃপর তানজিলা বিসাহাতিহিম, ধীরে ধীরে বের হও, সুম্মা উদউহুম, তাদেরকে উদউহুম দাওয়াত করো, দাওয়াত দাও ইলাল ইসলাম, ইসলামের দিকে, ইসলামের দিকে দাওয়াত দাও। ওয়া ওয়া আখবিরহুম, আর খবর দিয়ে দাও, বিমা যেন ইউহিব্বু আলাইহিম, তারা যেন ইসলামকে ভালোবাসে, মিন হাক্কিল্লাহ, আল্লাহর হককে যেন তারা মেনে নেয়, ফিহিম ফাওয়াল্লাহি, আল্লাহর কসম, লা আন্না ইয়াহদিয়াল্লাহু, যদি তোমার দ্বারা একজন মানুষ হেদায়েত পায়, রাজুলান ওয়াহিদান, একজন ব্যক্তি, খায়রুন লাকা, তোমার জন্য ভালো, কেমন ভালো, মিন আইয়াকুনা লাকা হামরুন নামি, তোমার জন্য এমন ভালো, তোমাকে যেন প্রতিটা মানুষের বিনিময়ে একটা করে জান্নাতের মধ্যে আমার আল্লাহ লাল রঙের উট দান করবে। আল্লাহু আকবার। তোমার দ্বারা যদি একজন মানুষ হেদায়েত হয়, লাল উট দান করবে। হযরত আলীর কাছে সেনাপতির দায়িত্ব দিলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাদিসটা মুসলিম শরীফের হাদিস। ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, আখা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা আসহাবিহি, রাসূলুল্লাহ সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা, অমুক অমুকের ভাই, অমুক অমুকের ভাই, অমুক অমুকের ভাই, ভ্রাতৃত্ব বন্ধনে সবাইকে মহব্বতের বন্ধনে আবদ্ধ করতে শুরু করলেন।
হযরত ওমর থেকে বর্ণিত, আখা রাসূলুল্লাহ বাইনা আসহাবিহি, পরস্পর মানে বাইনা আসহাবি মানে সাহাবীদের মধ্যে পরস্পর একজনের সঙ্গে আরেকজনের ভাইয়ের সম্পর্ক বন্ধন শুরু করলেন। বললেন তুমি তোমার ভাই, তুমি তোমার ভাই, অমুক অমুকের ভাই, এইভাবে বন্ধন বন্ধন করে দিচ্ছেন। আলী তাদমাউ আইনাইহু, কিন্তু হযরত আলীর সঙ্গে কারো ভাইয়ের সম্পর্ক করে দিলেন না। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে শুরু করলেন। মা আইনাইহু, তার চক্ষু দিয়ে পানি পড়তে শুরু করলো। কারণ হলো ইয়া রাসূলুল্লাহ, সবার সঙ্গে সবার ভাইয়ের সম্পর্ক করে দিলেন, আমার সঙ্গে কারো ভাইয়ের সম্পর্ক করে দিলেন না। ফকাল, আল্লাহর নবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ আখাইতা বাইনা আসহাবিকা, আপনি একজন আরেকজনের সঙ্গে ভাইয়ের বন্ধন করে দিলেন, ওয়ালাম তুআখি বাইনি, আমার সঙ্গে কারো ভাইয়ের সম্পর্ক করে দিলেন না। এই কথা শুনে রাসূল কি বলছেন?
ফাকাল লাহু রাসূলুল্লাহ, এই কথা শুনবার পর আল্লাহর নবী বলেন, হযরত আলীকে ডাক দিয়ে বলেন, আলী কেন তুমি চিন্তা করেছো, কেন তুমি চিন্তা করেছো?
আনতা আখি ফি দুনিয়া ওয়া আখিরা, তোমার ভাই নাই, তোমার সঙ্গে কারো ভাইয়ের সম্পর্ক করে দিলাম না, এই জন্য দুঃখ করছো। শুনে রাখো, তোমার ভাই দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, স্বয়ং রব রাসূলুল্লাহ আজকে তোমার ভাই শুধু এই দুনিয়ার নয়, আখিরাতেরও ভাই। চিল্লায় বলুন আল্লাহু আকবার।
তোমার ভাই, তোমার রাসূল এই দুনিয়ার ভাই এবং আখিরাতের ভাই। হাদিসটা তিরমিজি শরীফের হাদিস। ওয়ান আলী ইবনে আবি তালিব, হযরত আবু তালিব আলী ইবনে আবি তালিব থেকে বর্ণিত, আন্না রাসূল
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেন, আখা বিয়াদাইহি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আল্লাহর নবীজি একদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোলে লইয়া তাদের মাথায় হাত রাখলেন, তাদের গায়ে হাত রাইখা বললেন, ফাকালা মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইনি ওয়া আবাহুমা, যে ব্যক্তি এই দুজনকে ভালোবাসবে এবং এই দুইজনের পিতা হযরত আবু হযরত আলীকে ভালোবাসবে, ওয়া উম্মুহুমা এবং তাদের মা হযরত ফাতেমাতুজ জাহরাকে ভালোবাসবেন,
হাসান হুসাইন কানা মাই ফি দারাজাতি ইয়াউমাল কিয়ামা, এদের দরজা কেমন হবে, এদের মর্যাদা কেমন হবে?
যারা এই চারজনকে ভালোবাসবে তাদের মর্যাদা হবে, আমি রাসূল হাশরের ময়দানে যেই অবস্থায় থাকব সেই ব্যক্তি, এই ভালোবাসাওয়ালা ব্যক্তি ও সে আমার সঙ্গে সেই অবস্থায় থাকবে। আল্লাহু আকবার।
হযরত আলী, ফাতেমাতুজ জাহরা, হাসান হুসাইনকে, এই চারজনকে যারা ভালোবাসবে,
নবী বললেন, হাশরের মাঠে আমার সঙ্গে আমার মতো করে থাকবে, এর চেয়ে বড় আর কি হতে পারে? অর্থাৎ এই চারজন আর আল্লাহর নবী সঙ্গে পাঁচজনকে পাক পাঞ্জাতন বলা হয়। এই পাক পাঞ্জাতনকে যারা ভালোবাসবে এদের সম্পর্কে আল্লাহর নবী এই কথাগুলি বললেন। তাহলে পাক পাঞ্জাতনের মর্যাদা শুধু এই পৃথিবীতে নয়, আখিরাতের ময়দান, হাশরের ময়দানে আছে। আল্লাহর নবী বললেন, ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী বলেন, আল হাসান আর হুসাইন সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার, ওয়া আবু হুমা, এবং তাদের পিতা অর্থাৎ হযরত আবু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খায়রুম মিনহুমা, তাদের দুইজন থেকে উত্তম। আল্লাহু আকবার। রাওয়াহু ইবনে মাজাহ। হাসান হুসাইন থেকে হযরত আলী উত্তম, এটা রাসূলুল্লাহ নিজের মুখনিসৃত বাণী, হাদিসটি ইবনে মাজাহ শরীফের সিয়াসিত্তার হাদিস।
ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাকাদ আহিদা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা নবী উম্মি আন্নাহু লা
ইউহিব্বুকা ইল্লা মুমিনান ওয়া লা ইবগাদাকা ইল্লা মুনাফিকুন। যেই ব্যক্তি এই ছয় চারজনকে ভালোবাসবে না এবং হযরত আলীকে ভালোবাসবে না, আল্লাহ নবী বললেন সে কোনোদিন ইল্লাল মুমিনিন, সে কোনোদিন মুমিন হতে পারে না। ওয়ালা ইয়াবগাদুকা, আর যেই ব্যক্তি হযরত আলীর সঙ্গে দুশমনি করে, ইল্লা মুনাফিকুন, সে ইসলামের মধ্যে নেই, সে মুনাফিক। রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। তাহলে বোঝা গেল এই চারজন সহ আল্লাহর নবী এবং হযরতে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল কারীম, তারা পাক পাঞ্জাতনের সদস্যদেরকে ভালোবাসা উচিত। বানু বলে চিনিলে ওরে মন পাকে পাঞ্জাতন, ধইরা মুর্শিদের চরণ,
ওরে যতন কইরা রাইখো তৈরা গো, ছাইর না সেই প্রেম ডুরি,
ওই নুরি কাবাতে সৃজিলেন গো উম্মত নিস্তারি, ওরে ওই নুরি কাবাতে সৃজিলেন গো উম্মত নিস্তারি।
ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা
আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এই চারজন সহ রাসূল হচ্ছে আহলে বায়াত, এটা আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন। এই জন্য এদের প্রতি মর্যাদা, এদের ভালোবাসার প্রতি আমাদের সজাগ দৃষ্টি সবাইকে রাখা উচিত। এটা ইমানের তাগিদে করতে হবে। বন্ধুগণ, গত সপ্তাহে